জীবনে সামান্য কিছু মজার জন্য, অল্প সময়ের এনজয়ের জন্য কোনো খারাপ কাজ করবেন না। মনে রাখবেন, আপনি যখন সামান্য এনজয়মেন্টের জন্য কোনো একটা বদ আমল করেন, হয়তো এনজয়মেন্ট হয় দশ মিনিটের, বিশ মিনিটের, কিংবা আধা ঘন্টা কিংবা এক ঘন্টা, কিন্তু আপনি যখন অন্যায়টা করে ফেলেন, এই অন্যায়টা আজীবনের জন্য থেকে যায়। আপনি যখন মারা যাবেন, কবরে আপনার সঙ্গে যায়, এবং আপনি যেই দিন কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাবের কাঠগড়ায় দাঁড়াবেন, সেদিন এই আমলটা আপনার বদ আমল নামায় ওজন দেওয়া হবে, এটা অনেক ভারী হবে। এজন্য অল্প সময়ের শান্তির জন্য, মজার জন্য কখনো কোনো অন্যায় কাজে লিপ্ত হবেন না। সেকেন্ড কথা হচ্ছে যে সামান্য কিছু মুহূর্তের কষ্টের জন্য কোনো নেক আমল ছাড়বেন না। মনে রাখবেন, আপনার যে কষ্টটা আপনি করছেন নেক আমল করার জন্য, হয়তোবা এই কষ্ট দশ মিনিট হবে, পনেরো মিনিট হবে, অথবা on an average thirty minutes হবে, কিন্তু এই সামান্য কিছু মুহূর্তের কষ্ট যদি আপনি সহ্য করতে পারেন, এই সময়ের মধ্যে আপনি যে নেক আমলটা করবেন, এটা আপনার আজীবনের সঙ্গী হয়ে যাবে। আপনি যেদিন মারা যাবেন, কবরে আপনার সাথে যাবে। কিয়ামতের হিসাব দিবসে এই আমল নামাটা আপনার ডান আমল নামায় ওজন দেওয়া হবে, এবং হতে পারে এই সামান্য কিছু মুহূর্তের স্যাক্রিফাইস এবং কষ্টের জন্য আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য সামান্য কিছু মুহূর্তের এনজয়মেন্টের জন্য কোনো গুনাহের কাজ করবেন না, আর সামান্য কিছু কষ্টের জন্য কোনো নেক আমল ছাড়বেন না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।